নমস্কার, মুক্তমনা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। স্তর বিশেষে ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসা। আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা রাজ্যসভার সাংসদ সম্মানীয় নগেন্দ্রনাথ রায়ের মূল্যবান আলোচনা শুনব। আর সেই আলোচনা শোনার পর আমি কিছু কথা বলবো, সাথে আপনারাও কমেন্ট বাক্সে অবশ্যই বলবেন।
তো এইখান নেবে না কি করবেন? এইখান যদি নেন তো পাট্টে মাছ ধরছেন কে? তা এই রাজ্যটা তোর, তোমার, মোর, দলিল আছে, দলিল আছে, বুঝছেন? তো এইখান নেবে না কি করবেন? এইখান যদি নেন তো পাট্টে মাছ ধরছেন কে? এটা তোমার দলিল হয় না নয়? তোমরা যেখান ভুঁই আবাদ করেন সেইখান ভূমি তো দলিল থাকা লাগবে তো। তাহলে কর পাবেন মাটিখান মোর, কর পাবেন না পাবেন? মোটে দলিল আছে, কর পাবেন না পাবেন? তা এই রাজ্যটা তোর, তোমার, মোর, দলিল আছে, দলিল আছে, বুঝছেন? তো এইখান নেবে না কি করবেন? এইখান যদি নেন তো পাট্টে মাছ ধরছেন কে? এই কুত্তার চরিত্র করছেন কে? কুত্তার চরিত্র বিস্কুট ঢেলে দেয়, ঢেলে দেয়, আর নেট যে একটা বিস্কুট একটু ভরা দেয়, আর তখন ভোটাও যায়, ভুটিও যায়, ওর বেটাও যায়, আর বেটিও যায়। বিস্কুট তো পায় না, যেটা ভোটা, উয়ার মার পুকটি তো কামড়ায়, উয়ার ছাওয়ার পুকটি তো, বেটার পুকটি তো কামড়ায়, বেটি পুকটি তার কাম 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 চলে হয় না না কথা সত্য না মিথ্যা? তা আমার হাটে কোনো কোনো ভোটা বানাইছে বুঝলেন, ওনা নেটু নটপটা ছাড়া কিছু বুঝে না। কে বুঝছেন নাই বুঝেন?
তোমরা সবাই শুনলেন সাংসদ নগেন্দ্রনাথ রায়ের মূল্যবান আলোচনা, যে রাজ্য যদি চান তাহলে পাট্টির বাস কে ধরছেন।
বিস্কুটের লোভে পাট্টির পাশ ক্যা ধরছেন? বিস্কুটের লোভে ভোটাও যায়, ভুটিও যায়, উয়ার বেটাও যায়, বেটিও যায়। বিস্কুট তো পায় না, ভুটিরও পুটকিত গাছায়, উয়ার বেটারও পুটকিত গাছায়, বেটিরও পুটকিত গাছায়। আমরা শুনলাম সাংসদ নগেন্দ্রনাথ রায়ের মূল্যবান আলোচনা। এবার তোমরা গুলা কন তো, যে মানুষগুলো কওয়া লাগছে যে কুকুরের চরিত্র ধারণ করছেন ক্যা, সেই মানুষগুলো কি পাট্টির পাশ ধরছে না অন্য মানুষ পাট্টির পাশ ধরছে? যাই কোয়া লাগছে তাই পাট্টির পাশ ধরছে, কোনটা? দেখো, মোর দৃষ্টিতে মুই খোল্লাম খুল্লাম কওয়ার চাং যে এই জায়গার জেলা রাজ্যের দাবিতে যে দল বা সংগঠনগুলো আছে, সেই দল বা সংগঠনের শীর্ষ নেতার ঘরে মোটামুটি কয়েকজন বাদ দিয়া বিস্কুটের লোভে পাট্টির পাশ ধরছে। তাহলে এবার তোমরাই কন তো, ভোটাটা কায়? নিশ্চয় যারা আলাদা রাজ্যের কথা কয়া যে সংগঠন বা দলের নেতৃত্ব দিয়ে নেকছে, সেই নেতা বা লিডারগুলোই ভোটা। মোর দৃষ্টিতে কিন্তু এমনটাই মনে হয়। কারণ এমরা সারা বছর আলাদা রাজ্যের কথা কয়া মিটিং মিছিল করি বেড়ায়, ভোটের আগে আগে বিস্কুটের লোভে পাট্টির পাশ ধরে। হয় না নমায়? নগেন্দ্রনাথ রায় আলাদা রাজ্যের কথা কয়া 12 মাসে ঢোল ফাটে বেড়ায়, ভোটের আগে আগে বিজেপির পাশ ধরে। একইভাবে কাউ তৃণমূলের পাশ ধরে। এই যে গত দিনে যে লোকসভা নির্বাচনটা হয়া গেল, তোমরা সেই নির্বাচনের আগ মুহূর্তের পটভূমিটা একনা দেখো তো। যেল্লা মানুষ আলাদা রাজ্যের কথা কয়া আটে আন্দোলন করে, সংগঠন করে, সেই সংগঠনের নেতাগুলে কাং বিজেপির ওটে বিস্কুটের লোভে গেছে, কাং তৃণমূলের ওটে বিস্কুটের লোভে গেছে। হয়তো কাং জলপাইগুড়ি থেকে আসিয়া কোচবিহারত তৃণমূলের বিস্কুট খাওয়ার গেছে, নতুবা কুচবিহার থেকে কতগুলো শিলিগুড়ির বিস্কুট খাওয়ার গেছে। আবার নগেন্দ্রনাথ রায় বিস্কুটের লোভে প্রথমে বিজেপির ওটে গেছে, এবার লোকসভা ভোটের আগত তৃণমূলের ওটে বিস্কুট খাবে।
তাহলে ভোটাটা কায়? উমাই ভোটা। এই উপিন ঢোড়া, ভোটাটা তো তুই হলু, তুই হলু গুরুদেব তোর সংগঠনের লোকগুলার। তা তুই গুরুদেব যদি ভোটা হোস, তা তোর শিষ্যগুলো তো ভোটা হবে, তোর ধর্ম পালন করে, তোর মন্ত্র প্রচার করে। তা তুই ভোটা, তোর শিষ্যগুলো ভোটা ভুটি। আর বিস্কুট খাওয়ার যায়া তোর বেটারও পুটকিত গাছাস, তোর বউয়েরও পুটকিত গাছাস, তোর মাইয়েরও পুটকিত গাছাস, তোর বেটিরও পুটকিত গাছাস, শিষ্যগুলোর পুটকিতও গাছাস। বিস্কুট হইল পালু না, রাজ্য হয় না। হ্যাঁ, মোর দৃষ্টিতে এই আলাদা রাজ্যের মুভমেন্টকারী যে নেতাগুলো আছে, যেলা বিস্কুটের লোভে তৃণমূল আর বিজেপির ওটে যায়, মোর দৃষ্টিতে এলে ভোটা। আর এমে কি কইছে যে তৃণমূল, বিজেপি বা বিভিন্ন রাজনৈতিক দল আমার কোচবিহারত কতগুলো ভোটা বানায় রাখছে। শোন রে উপিন ঢোড়া, ভোটাগুলো অন্য মানুষ নয়, ভোটাগুলো হচ্ছেন তোমরাই। যেল্লা আলাদা রাজ্যের কথা কয়া মানুষগুলো ভোটের আগে আগে বেচে দেন, তোমরাই হচ্ছেন আসল ভোটা। আর তৃণমূল আর বিজেপি ভালোভাবেই জানে যে কুচবিহারের মাটির এই ভোটাগুলো সামান্য কিছু বিস্কুটের টুকরো দিয়ে এলে কেনা যায়, এলে পকড়ত পাওয়া যায়। তা তোমারগুলোর কি মনে হয় অবশ্যই কমেন্ট বাক্সত করবেন। দণ্ডবত, নমস্কার।